দাম এটার?
এটা স্যার ছাব্বিশশো সত্তর টাকা স্যার।
ছাব্বিশশো সত্তর, দুইশো পঞ্চাশ গ্রাম, আড়াইশো গ্রাম।
জি স্যার। জি স্যার, স্যার।
তাহলে এক কেজির দাম ছাব্বিশশো সত্তর গুণ চার কত হয়?
জি স্যার।
ছাব্বিশশো একশো চার পাঁচ এক লাখ চার।
ক্যালকুলেটর লাগাও। না না না, ছাব্বিশশো সত্তর, হ্যাঁ ছাব্বিশশো সত্তর গুণ
ও ছাব্বিশশো ছাব্বিশশো বারো হাজার তেরো হাজার করে দেখতো।
কত হলো তুমি গুণ চার,
দশ হাজার ছয়শো আশি।
দশ হাজার ছয়শো আশি টাকা কেজি মধু।
কি ওটা?
মধু কোন দেশের এটা?
হ্যাঁ স্যার, এটা হলো ফ্রান্সের থেকে করা হয়, আমাদের বাতিন থেকে এটা ফ্রান্সে প্রডিউস করা হয়।
ফ্রান্স থেকে।
বিশেষ করে আমাদের হলো ফরেস্ট হানি, এটা হলো অনেকগুলো ফুলের সমন্বয়ে তৈরি করা।
এটা মূল্য কি দেয়া আছে এটা?
হ্যাঁ, মূল্য দেওয়া আছে
কিন্তু আমরা সবাই বলে যে সুন্দরবনের মধ্যে নাকি মানে বিশ্ববিখ্যাত।
বিশ্বের
স্যার। সুন্দরবনে তো আমাদের ওয়ার্ল্ড হেরিটেজ সবাই জানে স্যার, এটাও স্বাভাবিক। কিন্তু এটাও ফরেস্ট হানি ফ্রান্স সাধারণত তার
হ্যাঁ, তো
ফ্রান্সের যে এলাকাটা স্যার, এটা সুন্দরবনেরটা আছে এখানে?
হানির জন্য খুব ফেমাস। না, সুন্দরবনে না, আমাদের তো এটা ফ্র্যাঞ্চাইজ, সুন্দরবন এটা আমরা এটা এখানে রাখা হয় না। ফ্র্যাঞ্চাইজ অনুযায়ী যে প্রোডাক্টগুলো হয় ওগুলো আমরা রাখি এখানে।
রাখতে পারেন না।
দশ হাজার টাকা কেজি মধু।
এটা টু হান্ড্রেড ফিফটি গ্রাম। আর এটা এটার ফিডব্যাক তো খুব ভালো স্যার। আমাদের কাস্টমার যেটা একবার ট্রাই করে দেন এটা পরবর্তীতে পারচেস করে, কারণ এটা আমাদের খুব স্মুথ হয়। এটা আমাদের দেশে সাধারণত যে হানিগুলো আমরা খাই সাধারণত একটু লাগে, বাট এটা খুব স্মুথ হয়।
রাইট। আর এই খেজুরগুলো আট হাজার পাঁচশো পঁচানব্বই টাকা কেজি, আট হাজার পাঁচশো পঁচানব্বই, অনেক দাম।
জি স্যার, আমাদের শুরু হয় চার হাজার পাঁচশো পঁচানব্বই থেকে।
চার হাজার পাঁচ, এটা সবচাইতে নিম্নমানের।
হ্যাঁ, এটা শুরু হয় প্রাইস স্টার্টিং চার হাজার পাঁচশো। এটা হলো প্লেন, ভিতরে সিট থাকবে স্যার। হ্যাঁ, ওগুলো শুরু হয়
ওইটা এখানকার সবচেয়ে গরিব।
আর
এটা এখানে গরিব না, এটা শুরু হয় এখান থেকে। আপনি আমাদের কাস্টমার স্যার যে কোনো পরিমাণ উনি চাইলে ওয়ান পিসও পারচেস করতে পারবে, যে কোনো পরিমাণ উনি নিতে পারবে।
আর সর্বোচ্চ কত দামের আছে?
সর্বোচ্চ স্যার এখন তো আমাদের কাছে নেই, এটা তো এখন সর্বোচ্চ আমাদের স্যার ন হাজার নশো পঁচানব্বই। স্যাগাই পিস্টাচু, হানি গ্লেস পিস্টাচু। সাধারণত আমার নাটগুলো আমরা ক্যালিফোর্নিয়া থেকে কালেক্ট করা হয়, হানিটা ফ্রান্স থেকে, বাট আমাদের এটা প্রসেসিংটা করা হয় দুবাই ফ্যাক্টরিতে।
দুবাই থেকে।
জি স্যার, আমাদের এই ইন্ডাস্ট্রিয়াল পার্কটা দুবাইতে বাতিনায়। এবং এটা আপনি আমাদের কাস্টমারকে প্রমিস করা হয় যে উনি উনি যখন এটা টাচ করবে।